আসসালামু আলাইকুম। আজকে আমরা আমজাদ ভাইয়ের বাসায় আসলাম। এমনি আপনার রোজা রমজানের দিন, আপনারা জানেন যে বেশি ভিডিও করবো না বলছিলাম গতকালকে, তো আজকে একটু আসলাম দেখি আমজাদ ভাইয়ের বাসা থেকে একটু আলাপ আলোচনা করি কবুতর নিয়ে। আপনারা জাস্ট ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।
আছি আমি নাহিদ।
নাহিদ ভাই আজকে আসছে কে কে দেখেন আমাদের আমজাদ ভাইয়ের বাসায়, আমাদের এয়ারপোর্টের থেকে নাহিদ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন? রোজা আছেন তো নাকি? আচ্ছা আমজাদ ভাই কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, আচ্ছা হাতে একটা কবুতর আছে, কবুতরটা একটু দেখাবে আমজাদ ভাই।
জি
এটা একটা নর কবুতর, হ্যাঁ সবজি কবুতর না ভাই?
জি
ভাই কবুতরের বাচ্চা কাচ্চার রেজাল্ট কেমনি কি একটু বলেন।
আলহামদুলিল্লাহ, আজ পর্যন্ত আমাকে নিরাশ করেনি। আমার এই কবুতরের বাচ্চা, মানে আমি বাচ্চা কাল থেকে নিউ পর থেকে এক পর থেকে ভালো ফ্লাই করতেছি, আর দুই পরের বাচ্চা আমি টুর্নামেন্টও দিয়েছিলাম, মাশাআল্লাহ আমাকে নিরাশ করেনি এগুলো।
এই কবুতর না? হুম হুম এই কবুতর, হ্যাঁ এই কবুতর একটু ছাইরা দেখাই আমরা একটু।
হ্যাঁ,
এই কবুতরটা কিন্তু এর আগে আমরা ভিডিও করছিলাম, আপনারা অনেকেই দেখছেন এই কবুতর।
এটা নারায়ণগঞ্জের ইঞ্জিনিয়ার ইউসুফ ভাইয়ের কবুতর।
এটা না আপনার কাছে কালেকশন আছে কত বছর?
হ্যাঁ, এটা আমার কাছে চার বছর যাবত আছে, চার বছর পাঁচ।
চার বছর, ভেরি লং টাইম। এর মধ্যে এটার তো অনেক কিছু আপনি জানতে পারছেন, নারী নক্ষত্র, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কখনোই নিরাশ করেনি এই কবুতর।
কবুতরটা মাশাআল্লাহ কেমন লুকিং লাগছে, কেমন গঠনের কবুতর আপনারা অবশ্যই জানাবেন। আপনাদের কাছে কেমন লাগলো কবুতরটা? হ্যাঁ এটা নর কবুতর ছিল নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ জি নমস্কার।
আচ্ছা ভাই, আজ পর্যন্ত এই নটটাতে আপনি কি কি কবুতর দিয়ে বাচ্চা করছেন আর কেমন কেমন বাচ্চা পেয়েছেন একটু শেয়ার করেন।
এগুলিতে একটা বাচ্চা আমি দেখি, একটা বাচ্চা শুধু দেখি আমি।
এক পিস বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, একটা বাচ্চা।
এগুলো কি পাল্লা আপনার রানিং আছে নাকি বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, পাল্লা
এটা পাল্লা রানিং আছে। কবুতরটা দেখাইলাম, অনেক ঐতিহ্যবাহী ওল্ড কবুতর এই কারণে। হ্যাঁ এটা মাক্সি একটা প্যাটার্ন দেখতেছি আমরা,
একটা বাচ্চা আমি দেখাই, কখনোই নিরাশ করেনি। তো দুই পর থেকে আসতেছে, দুই পরে আমার দশ কিলো করে চারদিক ঘোরা কবুতর।
দুই পরের বাচ্চা।
ওর আই সাইনটা দেখেন, I sign সম্পর্কে ধারণা আমার খুবই কম।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা নর না মাদি ভাই?
এটা একটা মাদি বাচ্চা।
মাদি বাচ্চা। এটা কি মাক্সির থেকে আসছে?
হ্যাঁ হ্যাঁ, এটা মাক্সি বাচ্চা।
ওর মাদিটা কি মাক্সি ছিল? হ্যাঁ ওর মাটা মাশাল্লাহ মাশাল্লাহ, ভেরি গুড লুকিং কবুতর
হ্যাঁ, তখন আমি মাক্সি দিয়ে করছিলাম। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উড়ার ক্ষমতা ওর আছে।
এই কবুতরের।
হ্যাঁ, একদিন দুই দিন উড়ার কোনো ব্যাপার না।
ও মাশাল্লাহ, এই কবুতর না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই আরেকটা কথা, আপনি তো কবুতর মোটামুটি আপনার ফ্লাইং করেন, কালারিং কবুতর দিয়ে খেলেন, বাজি টাজিও খেলছেন, অনেক রেকর্ড আছে। কবুতরের খাবার বাজটা একটু বলেন ভাই সংক্ষেপে, অনেকের জন্য উপকার হবে।
খাবার ভাস বলতে আসলে এইটা মূলত আপনার এই করতে হবে হলো ওয়েদার বেস খাবার করতে হবে, ওয়েদার ফ্যাক্ট।
কি কি খাওয়ান আপনি উড়ার কবুতরে? আচ্ছা আচ্ছা
আপনার গরমের সময় কবুতরকে যদি গরম খাবার দেন সেক্ষেত্রে কিন্তু কবুতর ভালো, মানে ওর বডিতেও নিতে পারবে না, আরও ভালো ফ্লাই করবে না।
আচ্ছা
কারণ কবুতরকে গরমের সময় আমাদের যে ঠান্ডা টাইপের যে খাবারগুলো আছে এগুলি খাওয়াইতে হইব। আবার যে শীতের সময় যেগুলো আছে তখন আপনার যে এগুলি খাইলে কবুতর একটু হিটে আসবো, ওই টাইপের খাবারও খাওয়াই। তাহলে ওয়েদারের বিপরীতে খাবারটা খাওয়াইলে ওর শরীরটা ওইভাবে মেনটেন করলে তাহলে কবুতরগুলো ভালো ফ্লাই করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আর কি চলতে পারবে ওইভাবে আর কি, ওর ওর শরীরের টেম্পারেচারের সাথে মিলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখন হ্যাঁ আপনার ওয়েদার বুঝে যদি কবুতরকে খাওয়াইতে পারেন সেই কবুতরটা আপনি যতটুকু আশা করবেন ইনশাল্লাহ তার থেকে ভালো ফ্লাই করবে।
হুম হুম ভালো ফলাফল পাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, thank you ভাই আপনারা এত সুন্দর একটা আপনার তথ্য দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই। দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্য, আমার মরহুম শহীদ ভাইয়ের জন্য, আর আমার বাবা মারা গেছেন কিছুদিন পূর্বে, তার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে ভাই। তো আমরা আমজাদ ভাইয়ের কবুতর দেখাইলাম টুকিটাকি, আমি একটা কবুতর দেখাবো ভাই, একটু নাপ্তা কবুতরটা দেখাবেন, এই কবুতর নিয়ে একটু আলাপ করবো আমরা।
এটা এটা
হ্যাঁ, একটা মাদি কবুতর একটু দেখান, নাপ্তা কবুতরটা। আমজাদ ভাইয়ের নাপ্তা একটা কবুতর, নাপ্তা কবুতর কিন্তু আপনারা জানেন যে এমনি দুর্দান্ত, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
ঠিক আছে, দেখেন দুর্দান্ত লেভেলের একটা মাদি কবুতর মাশাআল্লাহ। এই কবুতরটার মধ্যে খুব ভালো একটা ব্লাড আছে, আপনারা একটু কমেন্টে জানাবেন কি কবুতরের লাইন এটা, বলেন ভাই এবার।
এটা একটা নাপ্তা কবুতর।
হুম,
এটা আমার বাসায় আজকে প্রায় চার বছর যাবত আসছে, আছে, চার বছর যাবত পাল্লা করতেছে।
আচ্ছা আচ্ছা,
ও এই পর্যন্ত আমার বাসায় প্রায় তিরিশটা প্লাস ও টুর্নামেন্ট খেলছে মাদি কবুতরটা।
এই কবুতরটা মাশাআল্লাহ,
হ্যাঁ, আসলে এখন তো আমি কালারিং নিয়ে খুব আগাইতেছি, এই কারণে এই কবুতরগুলো আজকে দুই বছর যাবত ডিম বাচ্চা করার সুযোগ পাইতেছে।
জি আচ্ছা, বসায় রাখছেন আর কি, সুযোগ পাইতেছেন আর কি বাচ্চা করার।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ মানে এইগুলো কবুতর যেহেতু আমি পারবো না, কিন্তু আমার বাসায় থাকবে।
হুম হুম তো আমি একটু কবুতরটা দেখাই, আপনারা সবাই দেখেন। এই দেখেন আমজাদ ভাইয়ের বাসায় মোটামুটি তিরিশটা টুর্নামেন্ট খেলা এই কবুতর, ঠিক আছে, আপনারা তো শুনলেনই, তিরিশটা টুর্নামেন্ট পর্যন্ত আসা মাদি কবুতর। এটা একটা এটা নাপ্তা কবুতর হলেও এটার মধ্যে একটা নামি দামি জাত আছে, ঠিক আছে, একটা জাত আছে। আপনারা যারা কবুতর অভিজ্ঞ আছেন তারা অবশ্যই জানাবেন কবুতরটা কেমন লাগছে আপনাদের কাছে। Thank you. আপনারা জানেন যে আমজাদ ভাই একটা বাজি খেলছিল, বাজির মধ্যে এক কবুতরে বাজে মেরে দিছিল, এই কাটা নিয়ে ওটা কবুতরটা আসছিল। এই কবুতরটা আজকে আবার একটু দেখাবে আমজাদ ভাই, দুইটা চারটা কথা আপনাদের শেয়ার করবে।
এই যে আমার বাড়ির সবচেয়ে লক্ষ্মী কবুতর, নিরাশ করে নাই কখনো।
আচ্ছা আচ্ছা, মাদি কবুতর, হ্যাঁ,
আমি ওকে নাম দিয়েছিলাম ওই সব করে স্পিড, মানে ওকে আমি যেখান থেকে ছাড়াতাম খুব স্পিড, তার মানে শর্ট টাইমের মধ্যে চলে আসতো, এই জন্য আমি স্পিড নাম দিয়েছিলাম ওকে।
শর্ট টাইমে চলে আসতো। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি যে পঁচিশ কিলো চার সাইড গেম খেলছিলাম, তো সেকেন্ড ডেতে ওকে বাজে মারছিল।
হুম হুম হুম
আর ওকে এমনভাবে বাজে মারছে যে ওই যে বাথরুমের রাস্তাটা ছিল, ওর পুরো বাথরুমের রাস্তাটা নিয়ে গেছিলো।
হুম হুম হুম
তা আমাদের যে শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের মিরপুরের গর্ব ইঞ্জিনিয়ার কাজী ফারুক ভাই, তো এই কবুতরটাকে সেলাই করে দিয়েছিল।
হুম আচ্ছা আচ্ছা,
তো যেদিন সেলাই করছে তারপরের দিনই আমার আমার কবুতর ছাড়ার ডেট ছিল।
হুম,
তো আমার বাধ্য হয়ে আমার এই কবুতরটা আমার ছাড়তে হয়েছিল।
ছাড়তে হয়েছে
তো ছাড়ার সময় আমি ওর কাছে মাফও চাই নিয়েছিলাম।
হুম,
তো তো সেদিন কবুতর ছাড়ছিলাম আমরা মেবি সাতটা দশে, কবুতরটা পৌনে বারোটার দিকে কবুতরটা বাসায় আসে। তো যখন আসে কবুতরটা, তখন ফ্লোরে যখন নামে ওর পিছন দিয়ে একটু মানে ফোটা ফোটা রক্ত পড়তেছিল।
আর কি টয়লেটের রাস্তা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বিগত ওইখান থেকে আপনার প্রায় বারো থেকে তেরো দিন ও বাথরুম করতে পারেনি, কোনো রকম মানে মানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, বিশাল খারাপ অবস্থা ছিল। আচ্ছা আচ্ছা,
তো আল্লাহর রহমতে এখন কবুতরটা সম্পূর্ণ সুস্থ। এই যে কবুতরটার সিলগুলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু হ্যাঁ ওই যে বাজির সিলগুলো, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইড সাইড আপনার ওই যে পঁচিশ কিলো করে সিজন ইনটেক যে গেমটা খেলছিলেন আপনি ভাইয়া, ওর এখন ওই রাস্তাটা একটু দেখি আমরা, ওই জায়গায় কি কোনো প্রবলেম আছে এখন বর্তমান?
এই যে সিলগুলি, হ্যাঁ পঁচিশ কিলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন হলুদের দাগ আছে, এখন বাথরুম করতে পারে।
কিন্তু এমনি শুকায় গেছে, এখন শুকায় গেছে না, সাধারণ স্বাভাবিক হয়ে গেছে, স্বাভাবিক হয়ে গেছে।
হ্যাঁ শুকায় গেছে, বাথরুম করতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। তো যাক, দোয়া রইল ভাই আপনার জন্য, আপনি আমাদের জন্য দোয়া করবেন। আমরা ভিডিওটা লং করবো না আজকে, এখানেই শর্ট করতেছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
চলো ভাই, দোয়া করবেন।